দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে হাঁটার উপকারিতা কি। কতজন দেখা যাচ্ছে কাজ চাকরি করেন, সকালে যান অফিসে, রাত্রে আসেন, আসার পরে খাওয়ার পরে ঘুমায় পড়েন। সেই ক্ষেত্রে যদি না হাঁটে সমস্যাটা কি হবে, আর হাঁটলে উপকারটা কি? আসলে হাঁটার তো অনেক উপকারিতা আছে। আপনি যখন এক জায়গায় বসে থাকবেন আপনার ব্লাড চলাচল তো স্বাভাবিক হবে না। ব্লাড চলাচল যখন স্বাভাবিক না, অনেকগুলো সমস্যা ফেস করতে হবে। আর যখন আপনি হাঁটাচলা করবেন তখন শরীর থেকে ঘাম বেরোবে, আপনার টক্সিনগুলো বেরোয় যাবে। এরপরে টক্সিনগুলো যখন বেরোয় যাবে অতিরিক্ত হাঁটার ফলে কি হবে, শরীরের রক্তের সাথে যে শর্করার পরিমাণ কমতে থাকবে। আর শর্করার পরিমাণ যখন কমতে থাকবে তখন ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে। আবার যখন অতিরিক্ত শরীর থেকে ঘাম বেরোবে তখন আপনার শরীর থেকে চর্বি বার্ন হইতে থাকবে। তো যখন মনে করেন যে চর্বিও কমতে থাকবে, যখন চর্বি কমতে থাকবে তখন আপনার অতিরিক্ত হাঁটা চলার ফলে ঘামের ফলে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে। যদি অতি উচ্চ মানে উচ্চ রক্তচাপ হয় সেক্ষেত্রে কি হবে, আপনার ব্লাডটা নিয়ন্ত্রণে আসবে, আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে আসবে। আর একটা উপকারিতা আছে যেটা আছে, যখন আপনি ঘাম ঝরানো হাঁটা হাঁটবেন তখন আপনার ডাইজেস্টটা ভালো হবে। যখন হজম শক্তিটা ভালো হবে তখন মানে কারণ যে ক্ষুধাও বাড়বে। আর যখন ক্ষুধাও বাড়বে শরীরে এনার্জি ফেস করবেন। আর যখন আপনি খাইতে পারবেন না তখন কি আপনার এনার্জি ফেস করতে মানে কারণ ফিল করতে পারবেন? কোনো রকম ফিল করতে পারবেন না। তাহলে কি হবে, শরীর আস্তে আস্তে রুগ্ন হয়ে যাবে, মোটা হয়ে যাবে। যার কারণে প্রত্যেকটা মানুষের প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ঘাম ঝরানো হাঁটা উচিত। তাহলে শরীর সুস্থ থাকে, মনও ফুরফুরে থাকে। কারণ আপনার শরীর যখন ভালো থাকবে মনও তো ভালো থাকবে। কারণ শুধু টাকাই তো জীবনে সব না। আপনি মনে করেন যে একজন অসুস্থ মানুষ, কিংবা আপনার আর একটা মানে কথা মানে বলি, আপনার এখন ক্যান্সার হয়েছে, এখন আপনার দরকার কি সুস্থতার। এখন কেউ যদি আপনার এক লক্ষ টাকা গিফট করে তাতে যে শান্তিটা পাবেন, তার থেকে যখন আপনি চিন্তা করবেন যে আপনার রোগটা মুক্তি হোক, তখন শান্তিটা বেশি আসবে। তদ্রূপ আপনি যখন হাঁটাচলা করবেন শরীরের অ্যান্টিবডিও তৈরি হবে, আপনার রোগ ব্যাধিও কম হবে, মেজাজটা ফুরফুরে থাকবে। এইভাবে আপনারা প্রতিদিন কমপক্ষে বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটাচলা করেন, আপনার শরীর ভালো থাকবে ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য সবসময় সুস্থ থেকে আপনাদের ভালো সেবা দিতে পারি।